গুরুদেব যদি না থাকেন তাহলে কিন্তু কৃষ্ণ ভজন অত সহজ নয়। গুরুদেবের কৃপা ছাড়া ভগবান ভজন অত সহজ নয়। কিছু কিছু মানুষ দেখবেন এখনকার দিনে একটা উটকো কথা শুরু করেছে, কি যে যদি ভগবানের কাছে যাওয়ার থাকে তাহলে গুরুদেব রাখার কি প্রয়োজন? ভগবানের মন্ত্র আমি পাঠ করব, ভগবানের কাছে পৌঁছে যাব, গুরুদেব থাকার মাঝখানে কি প্রয়োজন? তার মানে জানবেন, এই কথা যে বলে সেই ব্যক্তি গুরু কাকে বলে সেটা জানে না, তার কোনো জ্ঞানই নেই এই সম্পর্কে। তবে শুনুন, প্রথম কথা তো হলো এই যে গুরু কে? গুরুকে মহাপ্রভু বলছেন যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা, অর্থাৎ শ্রীকৃষ্ণ তত্ত্ব আমাদের কাছে যিনি উন্মোচন করেন তিনি হলেন গুরুদেব। তিনি ব্রাহ্মণ হন, সন্ন্যাসী হন আর চণ্ডালী হন। ভগবান শ্রীকৃষ্ণের কথা আপনার কাছে যে বলবেন, ভগবানের কথা বা ভগবানের পথে চলার কথা যে ব্যক্তির কাছে প্রথম জানবেন, জানবেন সেই আপনার গুরু। এই তো গেল প্রথম কথা। আর দ্বিতীয় কথা, যদি দীক্ষা নিয়ে প্রশ্ন ওঠে যে গুরুদেবের কাছে দীক্ষা নিয়ে গুরুদেবের সঙ্গে সাধন ভজন করার কি দরকার, এই প্রশ্ন যারা অনেকটা জানে না এই সম্পর্কে তার পক্ষে করা সম্ভব। এমন প্রশ্ন কে করেছিলেন জানেন? আমাদের ভারতবর্ষের সব থেকে বড় মনীষীগণের মধ্যে একজন নিজের কম বয়সে এই প্রশ্ন করেছিলেন নিজের গুরুদেব। তিনি কে? তিনি হলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ যখন স্কটিশ চার্চে পড়াশোনা করছে, পড়াশোনা করতে করতেই তো রামকৃষ্ণ দেবের সঙ্গে দেখা। তাই দক্ষিণেশ্বরে একদিন রামকৃষ্ণ দেবের সঙ্গে দেখা করতে গেছে। গিয়ে বলছেন, আচ্ছা ভগবানের নাম আমি নিলাম, ভগবানের নাম নিলেই তো আমি ভগবানের কাছে পৌঁছে যাব, তাহলে মাঝখানে গুরুদেবকে রাখার কি দরকার? ভগবানের নাম নিলেই যদি ভগবানের চরণ পাওয়া যায় তাহলে গুরুদেব মাঝখানে থাকার কি দরকার? তখন রামকৃষ্ণদেব কি বলছিলেন সেটা শুনে। রামকৃষ্ণদেব বলেছিলেন, বেশ, তোকে আমি এখন উত্তর দেব না, তুই আমার সঙ্গে একটু গঙ্গার ঘাটে ঘুরতে যাবি। গঙ্গার ঘাটে ঘুরতে এসেছেন। ঘুরতে ঘুরতে দূরে গঙ্গায় একটা ডিঙি নৌকা যাচ্ছিল। মানে যেই ডিঙি নৌকাগুলো বজবজ অব্দি যায়, দক্ষিণেশ্বরের জায়গাটা পেরিয়ে বজবজ যায়, সেই রকম একটা ডিঙি নৌকা যাচ্ছে। সেটা দেখিয়ে রামকৃষ্ণদেব বলছেন, এই নরেন, ওই ওই দূরের ডিঙি নৌকাটা দেখতে পাচ্ছিস?
পাচ্ছি তো।
আচ্ছা, ওই ডিঙি নৌকাটার বজবজ পৌঁছাতে কতক্ষণ লাগবে বল?
হ্যাঁ, ঘন্টা দুয়েক তো লাগবেই,
ঘন্টা দুয়েক না, পাঁচ ঘন্টা অন্তত লেগে যেতে পারে, কারণ উল্টো দিকে যাচ্ছে তো।
তাও লাগতে পারে।
তার তো এই দিক দিয়ে যখন স্রোত যাচ্ছে আর সে উল্টো দিক দিয়ে যাচ্ছে, পাঁচ ঘন্টাও লেগে যেতে পারে বজবজ পৌঁছাতে। আচ্ছা ঠিক আছে। সেই ডিঙি নৌকাটা চোখের সামনে থেকে যাওয়ার পর হঠাৎ একটা স্টিমার চোখের সামনে আসে। তখন রামকৃষ্ণদেব নরেনকে ডেকে বলছেন, নরেন, ওই দূরের স্টিমারটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি তো,
ওই স্টিমারটা বজবজে কতক্ষণে পৌঁছাবে বল?
ধরো আধ ঘন্টা।
বলছে স্টিমারটা ওটা আধ ঘন্টার মধ্যেই পৌঁছাবে।
হুম।
তখন রামকৃষ্ণদেব স্বামী বিবেকানন্দকে বলছেন, আচ্ছা নরেন, ডিঙি নৌকাটা পৌঁছাবে বজবজে ছ ঘন্টা পর, আর স্টিমারটা পৌঁছাবে বজবজে আধ ঘন্টার মধ্যে। এবার আমি যদি স্টিমারটার সঙ্গে এই ডিঙি নৌকাটা বেঁধে দিই, তাহলে ডিঙি নৌকা কখন পৌঁছাবে? তখন নরেন্দ্রনাথ বলছেন, আরে স্টিমারের সঙ্গে যদি ডিঙি নৌকা পৌঁছে বেঁধে দেন, তাহলে স্টিমার যত তাড়াতাড়ি পৌঁছাবে ডিঙি নৌকাও তত তাড়াতাড়ি পৌঁছাবে। এইটুকু সহজ জিনিস আপনার মাথায় ঢুকছে না? তখন রামকৃষ্ণদেব বলছেন, নরেন, এটা আমি বুঝেছি, কিন্তু তুই বুঝতে পারিস না। গুরুদেব নিজের সাধনার বলে নিজের ভক্তকে, নিজের শিষ্যকে নিজের সঙ্গে বেঁধে নিয়ে ভগবানের চরণ অব্দি পৌঁছে। কাজেই শুধু ভক্তি মার্গে তুমি মন্ত্র উচ্চারণ করে গেলে ভগবানের কাছে পৌঁছাতে এক জন্ম, একশো জন্ম, এক হাজার জন্ম অব্দি লাগতে পারে, কিন্তু গুরুদেব যদি সঙ্গে থাকেন তাহলে অত জন্ম লাগবে না। এক জন্মেই গুরুদেবের চরণ আঁকড়ে তুমি ভগবানের চরণে পৌঁছে যাবে।
এই হলো গুরুদেবের অপার শক্তি। কিন্তু ওই আর কি, গুরুদেব যা বলবেন তা মানতে হবে, কিন্তু গুরুদেবের কথা অন্যথা হলে হবে না। কারণ বলা আছে না, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে। কৃষ্ণ যদি কারোর উপর রেগে যান, তাহলে গুরুদেব কিন্তু কৃষ্ণকে বুঝিয়ে বুঝিয়ে সেই ব্যক্তির উপর থেকে রাগ কমিয়ে দিতে পারে। কিন্তু গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে। গুরুদেব যদি কারোর উপর রুষ্ট হন, তাহলে স্বয়ং শ্রীকৃষ্ণ যদি নেমে আসেন, তবুও সেই ব্যক্তির আর কিছু সম্ভব নয়। একটা উদাহরণ দিই, গুরুদেব রুষ্ট হলে কেমন ঘটনা ঘটতে পারে আমি উদাহরণ দিই। এই যে আকাশের চন্দ্রদেব, এই চন্দ্রদেবের স্বভাব ছিল ভারী খারাপ। প্রথম যখন অনেকটা কম বয়স চন্দ্রদেবের, সেই সময় স্বভাব হয়ে যায় চন্দ্রদেবের খারাপ। কি খারাপ স্বভাব? তিনি দেবতাগণের গুরুদেব। কে দেবতাদের গুরুদেব? বৃহস্পতি। দেবতাগণের গুরুদেব বৃহস্পতির স্ত্রী, তার নাম হলো তারা। সেই তারা দেবীর উপরে চন্দ্রদেব আকৃষ্ট হয়েছিলেন। গুরুদেবের পত্নীর উপর যখন আকৃষ্ট হয়েছেন, সেই কথা যখন বৃহস্পতি সেই কথা যখন বৃহস্পতি জানতে পেরেছেন, বৃহস্পতি তো অত্যন্ত রুষ্ট। তখন কি কি বললেন? অভিশাপ দিয়ে বললেন, ওরে দুরাচার চন্দ্রদেব, আমার শিষ্য হয়ে আমার স্ত্রীর উপর তোর কুদৃষ্টি, আমার শিষ্য হয়ে আমার স্ত্রীর উপর যদি তোর কুদৃষ্টি পড়েছে, তখন আমি তোকে অভিশাপ দিলাম, আগামী ষোলো দিনের মধ্যে তুই ক্ষয় হতে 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 নিশ্চিহ্ন হয়ে যাবি। আর ওই যে বললাম, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তখন চন্দ্রদেব আর কি করে? সমস্ত ভগবানের কাছে চন্দ্রদেব একবার করে গেছেন, কিন্তু কেউ কিছু করতে পারলেন না। কেন? কারণ গুরুদেব অভিশাপ দিয়েছেন।
কিন্তু সেই চন্দ্রদেবের যে অভিশাপ, সেই অভিশাপও খণ্ডে যায়। কেন? তার স্ত্রীদের সততার জন্য। সততা যদি কারোর ভিতরে থাকে তখন গুরুদেব বলতে বাধ্য হন। গুরুদেব যতই রুষ্ট হন না কেন, যদি কোনো ভক্তের বা ভক্তের জন্য অন্য কাউকে কষ্ট দেখতে পান, তখন গুরুদেব সেই অভিশাপ ফিরিয়ে নেন। কেমন ভাবে? চন্দ্রের যে স্ত্রীগণ, চাঁদের কটা স্ত্রী? সাতাশ জন স্ত্রী। চন্দ্রের মোট সাতাশ জন স্ত্রী ছিল। সেই সাতাশ জন স্ত্রী তখন ভাবছে, আমাদের পতিদেব এত বড় ভুল করেছেন তা তো আমরা বুঝলাম, কিন্তু গুরুদেবের কি এতটুকু দয়া মায়া নেই যে আমাদের স্বামী যদি মারা যান তবে তার জন্য আমরা যে বিধবা হয়ে যাব, আমাদের যে স্বামী বলে আর কেউ থাকবে না। তাই স্ত্রীগণ কি ভাবলেন, চল ওই যে একখণ্ড চন্দ্রদেব পড়ে আছেন ওনাকে নিয়ে যাই জামাই বাবুর কাছে। জামাই বাবুর কাছে। দেখবেন যখন শ্বশুর বাড়ির কোনো ঝামেলা হয়, ঝামেলা হওয়ার সঙ্গে সঙ্গেই প্রথম চিন্তা কে বাঁচাতে পারে, কে বাঁচাতে পারে, জামাই বাঁচাতে পারে। কাজেই তখন স্ত্রীগণ ভাবলেন চল জামাই বাবুর কাছে যাই। আচ্ছা, চন্দ্রদেবের স্ত্রীর জামাই বাবু কে? কে? আরে যার মন্দিরে আপনারা বসে আছেন, শিব ঠাকুর। শিব ঠাকুর হলেন চাঁদের স্ত্রীগণের জামাই বাবু। কেমন ভাবে? কারণ দক্ষ রাজার মোট আঠাশটি মেয়ে ছিল। দক্ষ রাজার আঠাশটি মেয়ের মধ্যে একটি মেয়ে সতীকে বিবাহ করেন শিব ঠাকুর, আর বাকি সাতাশটি মেয়েকে বিবাহ করেন চন্দ্রদেব। তাই তাহলে চন্দ্রদেবের স্ত্রীগণ শিব ঠাকুরের কে? হ্যাঁ, কে? কে? ছি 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 ছি, এসব কথা কি আবার আসলে বলা যায় নাকি? একে ভদ্র ভাষায় বলে শ্যালিকা। শ্যালিকা বলুন, শ্যালিকা। তারা সবাই হন শিব ঠাকুরের শ্যালিকা। শ্যালিকা বললেন চল তাহলে কৈলাস ধামে গিয়ে উপনীত হই। তাই মায়েরা সবাই চলুন, আজকে শিব ঠাকুরের সামনে যখন এসে দাঁড়িয়েছি সবাই মিলে একবার শিব ঠাকুরের চরণে আশ্রয় নিয়ে কৈলাসে পৌঁছাই দেখি। সবাই একবার হাত জোড় করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি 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 ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রভুমেশ মনেশ অশেষ গুণ গুণহীন মহেশ গণাভরণ প্রণমীর্নিতদূর্করদৈত্যগুণ প্রণমামি শিবং শিবকল্পতরু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। মায়েরা শ্লোকটার মানে একবার বুঝিয়ে দেবো নাকি সময় নষ্ট হবে? বুঝিয়ে দেবো? বুঝিয়ে দিই? বেশ, তাহলে এই শ্লোকটি অনেক সময় শুনতে পাবেন, গানে ব্যবহার হয়, কিন্তু সব সময় তো সময় থাকে না বুঝিয়ে বলার মতো। আজকে বরং বুঝিয়ে শুনুন। প্রভুমীশমনীশমশেষ গুণম, প্রভু মানে প্রভু, ঈশম মানে ঈশ্বর, অশেষ গুণম অর্থাৎ যার গুণরাশি গুণে শেষ করা যায় না। প্রভু ঈশম অনিশম, অনিশম মানে অন মানে নয় বা না, ঈশম মানে ঈশ্বর। তাহলে অনিশম মানে কি ঈশ্বর নয়? হ্যাঁ, শিব ঠাকুর কি তাহলে ভগবান টগবান নয়? তা কিন্তু নয়। অনিশম মানে ঠাকুর নয় বা ঈশ্বর নয় এমনটা কিন্তু না। অনিশম অর্থাৎ যার উপরে আর কোনো ঈশ্বর নেই, তাকে বলা হয় অনিশম। তাই প্রভু ঈশম অনিশম অশেষ গুণম, গুণহীন। দেখুন, প্রথমে বলা হলো অশেষ গুণম, যার গুণ গুণে শেষ করা যাবে না। আবার পরে বলছে গুণহীন, মানে যার গুণ নেই। তাহলে দুটো, নাকি ইংলিশে বলে অক্সিমরন, সেটা হয়ে গেল না। যদি কোনো মানুষের গুণ এত বেশি হয়, সেই মানুষ কি গুণহীন হতে পারে? হতে পারে না। তাহলে গুণহীন কেন বলা হচ্ছে?
এখানে গুণ বলতে ত্রিগুণাতীতের কথা বলা হচ্ছে। ত্রিগুণ কি কি? সত্য, রজ, তম। এই সত্য, রজ, তম তিনটি গুণেরই ঊর্ধ্বে উঠে গেছেন বলে মহাদেব হলেন গুণহীন। তাই তিনি তার গুণ অনেক রয়েছে, কিন্তু তিন গুণের মধ্যে একটাও গুণ নেই। অশেষ গুণম গুণহীনম অহিষগণাভরণম। অহি মানে কি? বাংলায় বাচ্চাদের শেখানো হয়। অহি মানে সাপ বা সরীসৃপ জাতি। সাপ অহিষ মানে সাপ গণের মধ্যে যারা ঈশ্বর, সেরকম বড় বড় সাপদেরকে যিনি নিজের আভরণ বা গয়না হিসেবে পরে রেখেছেন। অহিষগণাভরণম গুণহীনম অহিষগণাভরণম রণনির্মিত দুর্জয় দৈত্যপুরম। পুর ইত্যাদি বড় বড় দৈত্য দানবকে যিনি নিঃশেষ করেছেন, সেই শিব ঠাকুর রূপী কল্পতরুকে আমি প্রণাম জানাই। প্রভু মেষ মনীষ গুণহীন মহিষগণাভরণম রণনির্মিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবং শিব কল্পতরু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। গিরিরাজসুতান্বিতবামতনুं তনুনিন্দিতরাজিতকোটিবিভুं বিভু বিষ্ণু শিরোচি শপাদযুগं প্রণমামি শিবং শিবকল্পতরুं। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। দ্বিতীয় শ্লোকটি, তৃতীয় শ্লোকটা বুঝিয়ে দিন, নাহলে মনটা কেমন একটা খিচখিচ করছে। তাড়াতাড়ি বোঝাচ্ছি না। গিরিরাজ সুতান্বিত বামতনু, অর্থাৎ মহাদেব যখন অর্ধনারীশ্বর রূপ ধরেছিলেন, তার বাঁ দিকটা হয়েছিলেন মা দুর্গা। তাই গিরিরাজ সুতা, গিরিরাজ মানে হিমালয়, গিরিগণের মধ্যে রাজা হিমালয়। গিরিরাজ সুতা মানে হিমালয়ের মেয়ে, অর্থাৎ মা দুর্গা। গিরিরাজ সুতান্বিত বামতনু, যার বাঁ দিকের অংশটা মা দুর্গা দ্বারা পরিপূর্ণ। তনুনিন্দিত রাজিতা কোটি বিধুম, একটা চাঁদের দিকে তাকালেই আমাদের এত সুন্দর লাগে, এক কোটি চাঁদের থেকেও বেশি সুন্দর আমাদের শিব।
কোটি বিধুন বিধিবিষ্ণু শিরোজিষ পাদযুগম, গঙ্গাকে যিনি নিজের মস্তকে রেখেছেন, প্রণমামি শিবং শিবকল্পতরুম। আজকে শিব ঠাকুরের জায়গায় এসে সবাই মিলে একবার বলে দেন দেখি, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
হরি ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়,
হরি ওম নমঃ শিবায়।
শিবায়।
শিব ঠাকুরের কাছে তার শ্যালিকারা যখন এসছে, বলছে দেখ বাবা, কোথায় আমি বরফের মধ্যে বাড়ি বানিয়েছি, জগতের ঝুট ঝামেলা থেকে দূরে থাকবো বলে, এর মধ্যেও কিছু লোক এসে গেছে, তা কি হয়েছে? তখন বলছেন শুনুন, আপনার ভাইরা ভাই, তাহলে শিব ঠাকুরের ভাইরা ভাই কে? কে? চন্দ্রদেব। শিব ঠাকুরের ভাইরা ভাই চাঁদ। তখন স্ত্রীগণ বলছেন আপনার ভাইরা ভাই আমাদের গুরুদেবের পত্নীর উপর নজর দিয়েছে, তাই তার এমন বড় অভিশাপ লেগেছে। তখন শিব ঠাকুর বলছেন ও বাবা, দেখো তুমি কিন্তু এটি ভারী ভুল কাজ করেছো চন্দ্রদেব, কারণ গুরুদেবকে কখনো রুষ্ট করা উচিত নয়। গুরুদেব, ওই যে বললাম, গুরু রুষ্ট হলে কৃষ্ণও রাখি পারে না। গুরুদেব যদি কখনো রুষ্ট হন, ভগবানও তাকে বাঁচাতে পারেন না। কিন্তু তুমি প্রথমবার ভুল করেছো, তাই এসো আমি তোমাকে নিজের জটার ভিতরে রাখি। তখন মহাদেব বলছেন আমার জটা কেমন জানো? আমার জটা হলো অভিশাপ প্রুফ জটা। সে হয় না ওয়াটার প্রুফিং, কালির উপরে যতই জল পড়ুক কালি ধুয়ে যাবে না, তেমনি মহাদেবের জটা হলো অভিশাপ প্রুফ জটা। যতই অভিশাপ থাকুক না কেন ওই জটার ভিতরে থাকলে অভিশাপ লাগে না। শেষে স্ত্রীগণ যখন জানতে পারলেন যে সোমতীর্থে স্নান করালে চন্দ্রদেবের ক্ষয় রোগ দূর হবে, স্ত্রীগণ ফ্রিজ থেকে, মানে ফ্রিজে তো নাকি ফ্রিজে জিনিসপত্র গলে না, ক্ষয় হয় না, কিছু হয় না, মানে চাঁদকে ওই এক ধরনের রেফ্রিজারেটরের ভিতর ঢোকানো আছে। এই ফ্রিজার থেকে চাঁদ বের করে সেই ফ্রোজেন চাঁদকে ধরে স্নান করানো হলো। আর সেই স্নান হওয়ার পরে চাঁদ আবার নিজের পুরনো জ্যোতি ফিরে পেল। জ্যোতি মানে প্রভা, ফিরে পাওয়া মানে আশা, প্রভা যুক্ত আশা, দুটি মিলে প্রভাস তীর্থ তৈরি হলো।